হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হস্তরেখার যে বিভিন্ন গ্রহের অবস্থান রয়েছে, এই গ্রহের অবস্থান অনুসারে কোন তিনটি গ্রহের স্থান যদি আপনার ভালো হয় তাহলে আপনি জীবনে হতে পারবেন কোটিপতি। আসলে সব গ্রহের অবস্থান ভালো হওয়ার দরকার নেই। হাতে যদি দুইটি কি তিনটি স্থান যদি আপনার ভালো থাকে তাহলেই আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারবেন। আজকে আলোচনা করব সেই তিনটি স্থান নিয়ে, যে তিনটি স্থান আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটি স্থানে যদি দুইটি স্থানও যদি আপনার ভালো হয় তাহলে আপনার কখনো পিছনের দিকে ফিরে তাকাতে হবে না এবং কোনো অভাব আপনার জীবনে দেখা দিবে না। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। তাই চলুন আজকের এই মূল বিষয়গুলি সম্পর্কে আমরা ভালোভাবে জেনে নেই এবং বুঝে নেই। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আমরা যখন হাত বিচার করি তখন আমরা রেখা দেখি, অর্থাৎ আমাদের আয়ু রেখা এখানে থাকে, এটা শিরোরেখা, এটা হৃদয় রেখা এবং আরেকটি লম্ফ রেখা থাকে, এটি হচ্ছে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা না থাকলেও মানুষ কোটিপতি হতে পারে, কিন্তু সেক্ষেত্রে কোন গ্রহগুলি আপনার সাপোর্ট প্রয়োজন রয়েছে। তো আমরা রেখা তো দেখছি, কিন্তু এটি হচ্ছে আমাদের শুক্রস্থান, অর্থাৎ গ্রহের যে অবস্থান এটি হচ্ছে শুক্রের অবস্থান। এই জায়গাটি হচ্ছে রাহু এবং এই যে এই আঙুল, এই আঙুলের নিচে হচ্ছে আপনার বৃহস্পতি গ্রহের স্থান, মধ্যম আঙুলের নিচে হচ্ছে শনি গ্রহের অবস্থান এবং এই জায়গাটি এখানে হচ্ছে রবি স্থান এবং এটি হচ্ছে আপনার বুধের স্থান এবং এই বুধের নিচে হচ্ছে মঙ্গল গ্রহের স্থান, আর এখানে হচ্ছে আপনার চন্দ্রের স্থান এবং মধ্য হচ্ছে কেতু স্থান। এ হচ্ছে আমাদের নয়টি গ্রহের অবস্থান। এই নয়টি গ্রহের উপরে নির্ভর করে আমাদের জীবনের ভালো মন্দ, সুখ দুঃখ, ব্যথা বেদনা সমস্ত কিছু। এখন এই নয়টি গ্রহের মধ্যে আপনার কোন তিনটি গ্রহ সবচেয়ে বেশি ভালো হওয়ার দরকার সে সম্পর্কেই আজকে আলোচনা করব। শুরুতে যদি একটি কথা বলি, সেটি হচ্ছে ভাগ্যরেখা কিন্তু সবার হাতে থাকে না।
যেমন আমার এটি হচ্ছে বাম হাত, এ হাতে কিন্তু আমার ভাগ্যরেখা নাই, আমার ডান হাতেও কিন্তু ভাগ্যরেখা নেই, কিন্তু উন্নতি রেখা রয়েছে। এখন ভাগ্যরেখা যদি না থাকে তাহলে কি আমি ভাগ্যবান হব না, বা আমার কি টাকা পয়সা আসবে না, বা আমি কি কোটিপতি হতে পারবো না? এটি কিন্তু আসলে বলা ভুল যে ভাগ্যরেখা থাকলেই সে ভাগ্যবান হবে আর ভাগ্যরেখা না থাকলে সে ভাগ্যবান হবে না, এটি কখনোই বলা যাবে না। ভাগ্যরেখা ছাড়াও এমন কিছু গ্রহ রয়েছে যে গ্রহের অবস্থানটা যদি আপনার ভালো হয় তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। তার মধ্যে রয়েছে রবি। আমি সবচেয়ে গুরুত্ব স্থান দিয়ে থাকি রবির স্থান। কেন দিয়ে থাকি? কারণ রবি হচ্ছে সূর্য, আর রবি হচ্ছে একটা মানুষের জীবনের শক্তি। তার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি সমস্ত কিছু এই রবি থেকে আসে। যেমন সৃষ্টির সমস্ত কিছুর ভিতরে রবি লুকিয়ে রয়েছে, যেমন আপনার জীবনে বেঁচে থাকতে হলে রবির প্রয়োজন রয়েছে। সমস্ত কিছু, গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ, এই যে সূর্যের আলো যদি না থাকতো তাহলে কিন্তু কিছুই থাকতো না। কারণ সূর্যের আলোয় কিন্তু সমস্ত কিছু সৃষ্টি হয়। এই জন্য বলা হয় সূর্য হচ্ছে সৃষ্টি। কারণ আপনার যে কোনো উদ্ভিদ বলেন, এটি সূর্যের আলোয় হয়ে থাকে। যদি অন্ধকারময় থাকতো কোনো গাছ গাছালি খাদ্য সংগ্রহ করতে পারতো না, কোনো গাছগাছালির জন্ম হতো না, আর আমরাও বেঁচে থাকতে পারতাম না। সুতরাং এই সূর্যের গুরুত্ব সবচেয়ে বেশি মানব জীবনে। আর এটি হচ্ছে সেই রবি স্থান। এই রবি স্থানটি যদি আপনার ভালো হয়, যদি এখানে লম্ব একটি রেখা থাকে, শুধু এই পর্যন্ত না, একদম এইরকম যদি নিচ পর্যন্ত বেরিয়ে আসে, অর্থাৎ এই যে হৃদয় রেখা রয়েছে, হৃদয় রেখা ছেদ করে যদি নিচে নেমে আসে, তাহলে এটি খুবই শক্তিশালী একটি রবি রেখা। এই রবি রেখা যার হাতে আছে তার জীবনে কখনো সমস্যা আসবে না, অভাব আসবে না, কোনো বাধা আসবে না, বরঞ্চ সে সমাজে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হবে, তার সম্মান, সুনাম, যশ, প্রতিষ্ঠা জগৎব্যাপী খ্যাতি হবে। এমনকি সে মন্ত্রী, মিনিস্টার পর্যন্ত হতে পারে যদি সেরকম রেখা থাকে। এবং এর পাশে যদি আরেকটি সাপোর্ট রেখা থাকে তাহলে তো আরও সোনায় সোহাগা, অর্থাৎ তার আর জীবনে পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। এই জন্য রবি রেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার ভাগ্যরেখা থাকলেও যদি রবি রেখা খারাপ থাকে বা রবি স্থানটি যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনি কখনোই জীবনে সাকসেস লাভ করতে পারবেন না, যদি ভাগ্যরেখা থাকেও।
কারণ সাপোর্ট দিবে না। কারণ যেখানে রবি অস্তমিত সেখানে কিন্তু আসলে কখনো কিছু আশা করা যায় না, কারণ রাতে আপনি কিছুই করতে পারেন না, রাতের অন্ধকারে আপনি হারিয়ে যাবেন, এটিই বাস্তব। এরপরে আরেকটি গ্রহের কথা বলবো, আর সেটি হচ্ছে আপনার শুক্র। আমি শুক্রকেও যথেষ্ট প্রাধান্য দিই, কারণ মানুষের জীবনে শুক্রের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। কারণ শুক্র হচ্ছে আমাদের জীবনে আরেকটি শক্তি, অর্থাৎ বলা যায় যে আপনার জীবনকে সুন্দরভাবে বেঁচে থাকতে শুক্র কিন্তু সাহায্য করে থাকে। কারণ শুক্র হচ্ছে লাক্সারিয়াস, বিলাসিতা, সৌন্দর্য, স্মার্ট, আপনার বলা যায় যে বিলাসবহুল জীবনযাপন, আপনার অভিনয়, আপনার দেখা যাচ্ছে শিল্পত্ব, মানে আপনার যা কিছু আছে জগতের বিলাসিতা করতে যা কিছু প্রয়োজন, এটি কিন্তু শুক্রের দ্বারাই হয়ে থাকে। আপনি একটি ভালো পোশাক পরে আছেন, এটি কিন্তু শুক্রের কারণে আপনি পরে আছেন। আপনি একটি দামি জুতো পরে আছেন, এটি কিন্তু শুক্রের জন্য, কারণ শুক্র আপনাকে সাপোর্ট দিছে বিধে আপনি পরতে পারছেন। যাদের শুক্র খারাপ দেখবেন তারা অনেক ময়লা কাপড় চোপড় পরে, ছেঁড়া স্যান্ডেল পরে, তাদের অনেক পয়সা আছে, টাকা আছে, কিন্তু তারপরেও তাদের জীবন সাধারণভাবে অতিবাহিত করে। আবার অনেক দেখবেন যে গরিব, কিন্তু সে সবসময় ফিটফাট, চাকচিক্যভাবে জীবনযাপন করতে পছন্দ করে। তার নেই, তারপরও দেখবেন যে দামি পারফিউম কেনার ক্ষমতা নেই, কিন্তু তারপর একটু আতর মেখে সে রাস্তায় বেরোবে। অর্থাৎ তার ভিতরে সেই শুক্রের শক্তি রয়েছে। আর শুক্র যদি ভালো থাকে সে লাক্সারিয়াস জীবন সে উপভোগ করতে পারবে, অর্থাৎ জগতের বুকে সে ভোগ বিলাস, আরাম আয়েশ, গাড়ি বাড়ি, ঐশ্বর্য এগুলি কিন্তু তার থাকবে। শুক্রটা অবশ্যই ভালো হতে হবে, কারণ আমাদের দাম্পত্য জীবনে সুখের মূলে হচ্ছে শুক্র। আপনার শুক্র যদি ভালো না থাকে তাহলে আপনার দাম্পত্য জীবনে কখনো সুখ আসবে না, এটি বাস্তব। আর এই জন্য রবির পরে আমি শুক্রকে প্রাধান্য দিয়ে থাকি। আরেকটি যে গ্রহ সেটি হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি গ্রহটার সাপোর্টও আমাদের অবশ্যই প্রয়োজন রয়েছে। যদিও বৃহস্পতি আমাদের সৎ পথে পরিচালিত করে, সৎভাবে জীবনযাপন করতে সাহায্য করে, জগতের মন্দতা থেকে রক্ষা করে, সৎ পথে ইনকাম করতে সাহায্য করে, সামাজিকতা রক্ষা করতে সাহায্য করে, অর্থাৎ দেখবেন যারা স্কুল কলেজের প্রফেসর বা রয়েছে, ধর্মীয় যাজক রয়েছে বা হুজুর মাওলানা রয়েছে, এরকম মানুষের কিন্তু বৃহস্পতি গ্রহটা ভালো হয়ে থাকে। আর এই বৃহস্পতির কারণেই তারা হয়তো জীবনে প্রতিষ্ঠিত হয়ে যায়। দেখবেন বড় বড় যারা লেকচারার রয়েছে, ধর্মীয় যাজক রয়েছে, লেকচারার রয়েছে বা নেতৃত্ব দিচ্ছে, ধর্মীয় নেতৃত্ব দিচ্ছে, তাদের কিন্তু বৃহস্পতিটা ভালো। এই বৃহস্পতিও কিন্তু আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমাদের জীবনে যে বাধাগুলি আসে, যে বাধাগুলিকে দূর করতে সাহায্য করে কিন্তু বৃহস্পতি। কাজেই আমাদের জীবনে বেঁচে থাকতে হলে এই তিনটি গ্রহের গুরুত্ব সবচেয়ে বেশি। এছাড়া আরও অনেক গ্রহ রয়েছে, যেমন রাহু রয়েছে, শনি রয়েছে। আর শনিও কিন্তু কম না। শনি স্থানেও আপনার যদি ভালো হয় তাহলেও আপনি কিন্তু অনেক লাক্সারিয়াস জীবন আপনি অতিবাহিত করেন। যদিও শনি আপনাকে অনেক ত্যাগ স্বীকার করাবে, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে জীবনযাপন করাবে, আপনার অনেক পরিশ্রম করাবে, অর্থাৎ গাধার মতো পরিশ্রম করিয়ে আপনার জীবনে সাফল্য আনবে শনি। কিন্তু এই যে শুক্র বা রবি, এরা কিন্তু আপনাকে সে কঠোর পরিশ্রমটা করাবে না। আপনার নর্মাল জীবনযাপন করেই আপনি কোটি কোটি টাকা মালিক হতে পারেন। কিন্তু শনি যদি আপনাকে কী করে, তাহলে কিন্তু আপনার কঠোর পরিশ্রম করে গাধার মতো খেটে আপনার জীবনে সাকসেস আনতে হবে। ন্যায় পথে, সত্যের পথে থেকে আপনার জীবনযাপন করতে হবে। পৃথিবীতে যত ধনকুব রয়েছে, প্রায় দেখবেন যে তারা কষ্টের মাধ্যমে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে, ধনকুব হয়েছে এবং তাদের শনি গ্রহটি ভালো রয়েছে। কারণ শনি কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আমাদেরকে রাজা বানায়, অর্থাৎ এত পরিমাণে অর্থ দিয়ে থাকে যে আমাদের 3-4 পুরুষ পর্যন্ত বসে খাওয়ার মতো অর্থ শনি দিয়ে থাকে। কাজেই শনির গুরুত্ব আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমি শনিকে প্রাধান্য দেই না, কারণ শনি সবসময় সবাইকে অর্থ দেয় না। এই জন্য তিনটি গ্রহ আপনার অবশ্যই মেনে চলতে হবে। তা আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আজকের আলোচনা এ পর্যন্ত। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।